নওগাঁ থেকে একদিন রাজশাহীতে আসে ইমাম হাসান। কি করবে ভাবছিল। সামান্য কিছু টাকা আছে হাতে, কি করা যায়? সারাদিন শহরের এদিক ওদিক ঘুরে বিভিন্ন চিন্তাভাবনা করে ঠিক করলো সাইকেলে বাচ্চাদের খেলনা বিক্রি করবে। একটা পুরাতন সাইকেল আর কিছু বাচ্চাদের খেলনা কিনে রাজশাহীর বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বাচ্চাদের খেলনা বিক্রি শুরু করলো ইমাম হাসান।
দাঁড়িয়ে আছি রাজশাহী সাহেব বাজারে। তো আমি খেয়াল করলাম যে একটি ছেলে সাইকেলে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসে ঘুরছে তার সাইকেলে, সাইকেলের পিছনে হাওয়াই মিঠাই।
আস্তে আস্তে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করলো ইমাম হাসানের। প্রতিদিন সকাল সকাল বাহির হয় বাচ্চাদের খেলার বিভিন্ন মালামালে সাইকেল সাজিয়ে। কথা হলো ইমাম হাসানের সাথে।
গ্রামে আমি এখানে আসে এই যে এই ব্যবসা দেখছেন, এই ব্যবসা অল্প থেকে শুরু করে এখন প্রায় সামনে আগানোর অনেক চেষ্টাতে আছি, সফলতা অর্জন করব ব্যবসাতে।
ইমাম হাসান একজন উদ্যোক্তা হয়েছেন। সততার সাথে উপার্জনের জন্য তার চেষ্টা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তার ভবিষ্যতেও অনেক বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবার ইচ্ছা আছে।
তো সারাদিন মোটামুটি এদিক ওদিকে যায়, কেমন থাকে?
হয়, ডাল ভাত খাওয়ার টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি তো সেই নওগাঁ?
হ্যাঁ, আমার বাড়ি নওগাঁ, এখানে থাকি পঞ্চবটি।
হ্যাঁ, এখানেই থাকে।
আনাম মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।